দেবী তারা আসলে কে এবং দেবী তারার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। হ্যাঁ, আমরা জানি যে দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী হচ্ছেন তারা দেবী, কিন্তু এই তারা দেবীর অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। তো আমি এক এক করে বলবো আর কি, মানে এক এক করে বলতে এক একটা ভিডিওসতে। তো বেসিক্যালি আমি প্রথম যে ব্যাখ্যাটা আমি পেয়েছি সেই ব্যাখ্যাটা আমি ব্যাখ্যায় ব্যাখ্যায়িত করব। তো ভগবতী কালীকে নীল বরণা হওয়ায় তারাও বলা হয়। আবার কোনো মতে তারা নামের রহস্য এই যে ইনি সর্বদা মোক্ষদায়িনী, তারিণী, তাই তাকে তারা নামেই ডাকা হয়। মহাবিদ্যার মধ্যে স্থান দ্বিতীয়, বিনা আয়াসে বাকশক্তি প্রদানের সমর্থা, এই জন্য একে নীল সরস্বতীও বলা হয়। ভয়ানক বিপদ থেকে ভক্তকে রক্ষা করেন দেবী তারা, এই জন্য তিনি আবার উগ্র তারা, অর্থাৎ বাক মানে যেহেতু ইনি প্রথমে বাকশক্তি প্রদানে সমর্থ হয় তাই তাকে নীল সরস্বতী বলা হয়, এবং ভয়ানক বিপদ থেকে যেহেতু তিনি ভক্তকে রক্ষা করেন তাই তাকে উগ্র তারাও বলা হয়। অর্থাৎ তারা দেবীর সাথে কিন্তু নীল সরস্বতী আর উগ্র তারা আমরা দুটো কিন্তু কানেক্টেড দেখতে পাচ্ছি। বৃহন্নীল তন্ত্রাদি শাস্ত্রে ভগবতী তারার স্বরূপের বিশদ আলোচনা আছে। হয়গ্রীবকে বধ করার জন্য ইনি নীল বিগ্রহ ধারণ করেছিলেন। সবরূপ শিবের ওপর ইনি প্রত্যালীরা মুদ্রায় দণ্ডায়মান। শিব সবরূপী শিব, মানে তার পায়ের তলায় যে শিব রয়েছেন তিনি হচ্ছেন সবরূপী, অর্থাৎ মৃতদেহরূপী। তো দেবী তারা নীল বরণা, ও দেবী তারা সবরূপী শিবের ওপর প্রত্যালীর মুদ্রায় দণ্ডায়মান। এই প্রত্যালীর মুদ্রাটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু এটা নিয়ে পরে পরে একটা বিরাট ব্যাখ্যা দেব। দেবী তারা নীল বরণা, নীল কমলের মতন তিনটি নেত্রযুক্ত এবং তার হাতে কাঁচি রয়েছে, কাঁচি ভাবুন, করটি পদ্মফুল এবং খড়গ ধারণ করে রয়েছেন। ইনি ব্যাঘ্রাম্বরা এবং কণ্ঠে মুন্ডমালধারিণী। শত্রুনিধন, বাকশক্তি সিদ্ধি এবং ভোগ মোক্ষ প্রাপ্তির উদ্দেশ্যে তারা বা উগ্র তারার সাধনা করা হয়। রাত্রিদেবীর স্বরূপ শক্তি তারাকে মহাবিদ্যাদের মধ্যে অত্যন্ত প্রভাবশালী এবং সিদ্ধির অধিষ্ঠাত্রী দেবী বলা হয়। তারা দেবীর তিনটে রূপ, তারা, এক জটা ও নীল সরস্বতী। এই তিন রূপেরই রহস্য, কার্যকলাপ ও ধ্যান ভিন্ন ভিন্ন, কিন্তু এই বিভিন্নতা সত্ত্বেও প্রত্যেকেরই শক্তি সমান ও একই। তারা দেবীর উপাসনা মুখ্যরূপে তান্ত্রিক পদ্ধতিতে হয়, যাকে আগমোক্ত পদ্ধতিও বলা হয়। এর উপাসনায় সামান্য ব্যক্তিও বৃহস্পতির সমান বিদ্বান হয়ে যান, কারণ আমরা জানি বৃহস্পতির আরাধ্যা দেবী কিন্তু দেবী তারা, স্বয়ং গুরু বৃহস্পতির আরাধ্যা দেবী। তো মানে তারা দেবীর আরাধনায় একজন ব্যক্তি বৃহস্পতির সমান বিদ্বান হয়ে ওঠে। ভারতবর্ষে বশিষ্ঠ মুনি সর্বপ্রথম তারা দেবীর আরাধনা করেন। এই জন্য তারা দেবীকে বশিষ্ঠ রাধিতা তারাও বলা হয়। বশিষ্ঠ রাধিতা তারা অর্থাৎ বশিষ্ঠ দেবের মানে আরাধি আরাধিত তারা। মহর্ষি বশিষ্ঠ প্রথমে বৈদিক পদ্ধতিতে তারা দেবীর উপাসনা আরম্ভ করেছিলেন, কিন্তু তা সফল হয়নি। অদৃশ্য শক্তির থেকে তিনি আদেশ পান যে তিনি যেন তান্ত্রিক পদ্ধতিতে, যাকে চীনা চাড়া বলে, চীনা চাড়া তান্ত্রিক পদ্ধতি, এই চীনা চাড়া বলা হয়, সেই তান্ত্রিক পদ্ধতিতে যেন তিনি পুজো করেন। বশিষ্ঠ যখন তান্ত্রিক পদ্ধতি গ্রহণ করেন তখনই তার সিদ্ধি লাভ হয়। এই কাহিনী আচারতন্ত্রে বশিষ্ঠ মুনির আরাধনা উপাখ্যানে বর্ণিত আছে। এর দ্বারা প্রমাণিত হয় যে পূর্বে চীন, তিব্বত, লাদাখ প্রভৃতি স্থানে তারা দেবীর উপাসনার প্রচলন ছিল। তারা দেবীর আবির্ভাব সুমেরু পর্বতের পশ্চিম ভাগে চোলনা নামে নদীর ধারে অথবা চোলবৎ সরোবরের তীরে হয়েছিল। যেমন স্বতন্ত্র তন্ত্রে বর্ণনা করা হয়েছে, মেরো পশ্চিম কুলে নো চতুর্তাক্ষ হৃদ মহান তত্র যজ্ঞে স্বয়ং তারা দেবী নীল সরস্বতী। মহাকাল সংহিতায় কাম কলাখণ্ডে তারা রহস্য বর্ণিত আছে, যাতে তারা রাত্রিতে তারা উপাসনায় বিশেষ তাৎপর্যে বলা হয়েছে। চৈত্র শুক্ল নবমীর রাত্রিকে তারা রাত্রি বলা হয়। চৈত্র শুক্ল নবমীর রাত্রিকে তারা রাত্রি বলা হয়। চৈত্র মাসি নবমাং তু শুক্লপক্ষে তু ভূপতে ক্রোধ রাত্রি মহর্ষানি তারা রূপা ভবিষ্যাতি। বিহার উত্তরপ্রদেশের সহরসা জেলার প্রসিদ্ধ মহিষী গ্রামে উগ্র তারার সিদ্ধপীঠ আছে। সেখানে তারা একজটা নীল সরস্বতীর তিন মূর্তি একসাথে রয়েছে, মাঝখানে একটি বড় আর দুদিকে ছোট মূর্তি। কথিত আছে মহর্ষি বশিষ্ঠ এখানে তারা দেবীর উপাসনা করে সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রশাস্ত্রের প্রসিদ্ধ গ্রন্থ মহাকাল সংহিতার গুহ্য খালিখণ্ডে মহাবিদ্যার উপাসনার বিস্তৃত বিবরণ আছে। সেই বিবরণে তারা দেবী রহস্য অতিশয় চমকপ্রদ। আবার এই বশিষ্ঠ দেব কিন্তু তারা দেবীকে স্বয়ং আমাদের তারাপীঠে নিয়ে আসেন, সেটা বহু সহস্র বছর আগে। এবং বামদেব সেই তারা দেবীকে কোথাও যেন প্রতিষ্ঠা করেন এই তারাপীঠে। তো আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও বা ব্যাখ্যা নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।